আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ asraful islam বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনাকে বিকৃত ও বিনষ্ট করতে চেয়েছিল জাসদ, এমনকি বঙ্গবন্ধুকে হত্যার পরিবেশও তৈরি করেছিল দলটি। যারা বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নামে অতি বিপ্লবী, তাদের হঠকারী আখ্যা দিয়ে শতভাগ ভণ্ড বলেও মন্তব্য করেন তিনি। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে ছাত্রলীগের এক সভায় সৈয়দ আশরাফ এসব কথা বলেন। রিপোর্টে জানাচ্ছেন মুকসিমুল হাসান।
ছাত্রলীগের দুই দিন ব্যাপী কর্মশালা ও বর্ধিত সভার শেষ দিন সোমবার বিকেলে সংগঠনটির নেতাদের উদ্দেশ্যে সৈয়দ asraful islam তুলে ধরেন স্বাধীনতা উত্তর বৈজ্ঞানিক সমাজতন্ত্রের আদর্শবাহী জাসদ ছাত্রলীগের নেতিবাচক ভূমিকা।
এখন যে
এ সময় তিনি কড়া সমালোচনা করেন জাসদের রাজনীতির।
সেই যে jasod নামে একটা রাজনৈতিক সংগঠন করে, আর এখন আমাদের লেজুর ভিত্তি একজন মন্ত্রী দেওয়া হয়েছে, এটি যথেষ্ট। এই যে আপনার সিদ্ধান্ত নিতে যদি একবার ভুল করে তার প্রায়শ্চিত্ত কিন্তু সারা জীবনেই ভুগতে হয়। জাতি ঐক্যবদ্ধ করেছিলেন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর দেশে ফেরার আগেই এই বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদীরা দেশটাকে আবার ছিন্ন ভিন্ন চেষ্টা করেছে। যে হঠকারীদের কোনো সময় কনস্ট্রাকটিভ না, এবং তারা ভণ্ড। যারা আপনার বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলছিলেন তারা ছিল 100 ভাগ ভণ্ড।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, মুক্তিযুদ্ধের চেতনাকে নষ্ট করেছে জাসদ। তার মতে নব্য স্বাধীন বাংলাদেশে জাসদ ইতিবাচক ভূমিকা রাখলে এতদিনে আরও এগিয়ে যেত বাংলাদেশ। সেই সাথে তিনি বলেন, বঙ্গবন্ধু হত্যার প্রেক্ষাপট তৈরি করেছিল জাসদ।
মুক্তিযুদ্ধের চেতনা সেটাকে এই জাসদ নামক এই বৈজ্ঞানিক সমাজতান্ত্রীরা সম্পূর্ণভাবে পরিকল্পিতভাবে ভিন্ন খাতে তারা পরিচালিত করল। তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশ যেন কোনোদিনই একদিন কার্যকরী রাষ্ট্র হতে না পারে। এই বাংলাদেশের ইতিহাসের একটা অংশ যে কিভাবে ষড়যন্ত্র করে একটা সফল মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার প্রচেষ্টা হয়েছে। এই প্রচেষ্টার অংশ হিসাবে যদি তারা বঙ্গবন্ধুকে হত্যা করার সমস্ত পরিবেশ যদি সৃষ্টি না করত, তাহলে আজকের বাংলাদেশ একটা ভিন্ন বাংলাদেশ।
এ সময় সৈয়দ আশরাফ বলেন, ছাত্রলীগ নেতাকর্মীদের এসব ইতিহাস জানা থাকা প্রয়োজন।
অনেকদিন পরে
সেই সাথে মেধা ও যোগ্যতা দিয়ে ছাত্রলীগ পরিচালনা করতে সংগঠনের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান ছাত্রলীগের সাবেক এই নেতা।
বঙ্গবন্ধুকে হত্যা করার জন্য শেখ হাসিনা আস্তে আস্তে দল।